Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে আমরা নতুন একটা রিক্রুটমেন্ট ব্যাপারে কথা বলবো। তো কারা কারা আবেদন করতে পারবে, বেতন কত, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কীভাবে অ্যাপ্লাই করবে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শেষ অবধি দেখবে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দেবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে। তো আমরা এখন রয়েছি Paschim Medinipur dot gov dot dot in official website. এখানে ডেস্কটপ মোডটা অন করে নেবে। অন করার পর তোমরা দেখতে পাচ্ছ প্রথমে একটা টাইটেল দেখতে পাচ্ছ, notification of empanelment of community resource person of integrated farming cluster I F C C R P under district mission management unit Paschim Medinipur. তো এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ ফর্ম ফিল আপের স্টার্ট ডেট হচ্ছে সাতাশ এক ছাব্বিশ, এন্ড ডেট হচ্ছে দশ দুই ছাব্বিশ। এখানে ভিউ যে দেখতে পাচ্ছ সেই ভিউটা আমরা ক্লিক করব, পিডিএফটা ডাউনলোড করে নেব। তো ভিউয়ার্স, এই হচ্ছে নোটিফিকেশানটা। এবার দেখো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী দিয়েছে। দেখো এখানে এক নম্বর বলেছে must be resident of Paschim Medinipur, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে যদি তুমি বাসিন্দা হয় ডিস্ট্রিক্টে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। মাস্ট বি এ ওমেন, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে vacancy, and active member of an active S H G under N R L M for at least three year from the date of issuing notice and must have minimum three year of work experience as an S R L M, অর্থাৎ তোমাকে এক্সপিরিয়েন্স থাকতে হবে তিন বছরে যেটা এস আর এল এম থেকে। তারপর দেখো মাস্ট দু নম্বরে বলছে, তিন নম্বরে যেটা বলছে যে must have Lok O S member code and be entered in N R L M, ঠিক আছে। তারপর বলেছে মিনিমাম ম্যাক্সিমাম এজ হচ্ছে পঁচিশ থেকে চল্লিশ বছর হতে হবে এক এক ছাব্বিশের মধ্যে। এডুকেশান কোয়ালিফিকেশান হবে তোমার at least qualified higher secondary, অর্থাৎ এইচএস হতে হবে, আর equivalent in examination any stream, যে কোনো স্ট্রিম হতে পারে সেটা। বেসিক কম্পিউটার নলেজ হতে হবে, এমএস ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট এগুলো তোমাকে জানতে হবে। তারপর প্রুফ যেটা লাগবে আর কি, যে ছ মাসের একটা সার্টিফিকেট কোর্স তোমাকে লাগবে এখানে, কম্পিউটার তোমার যে স্কিল আছে সেইটা জান মানে প্রুফ প্রুফ হিসাবে। তারপর হচ্ছে সাত নম্বরে বলছে candidate should have clear knowledge of S H G livelihood livelihood and income generation of S H G member. তারপর হচ্ছে দেখো মাস্ট have desire learn, আচ্ছা এইগুলো নয়। এবার নেক্সট আমরা যেটা আসবো, একটু নিচের দিকে আসবো, দেখো এখানে তোমার দিয়ে দিয়েছে এখানে যে রিটেন এক্সামিনেশন হবে আশি মার্কসে, যার মধ্যে জেনারেল নলেজ থাকছে দশ নম্বর, বেসিক ম্যাথমেটিক্স থাকছে টেন স্ট্যান্ডার্ড সেটা হচ্ছে পনেরো নম্বর, লজিক থাকছে দশ নম্বর, বেসিক ইংলিশ হচ্ছে দশ নম্বর, বেঙ্গলি হচ্ছে দশ নম্বর, এস এইচ জি রিলেটেড কুড়ি নম্বর, আর পাঁচ নম্বর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে হয়ে গেল। এবার নেক্সট, এবার দেখো ইন্টারভিউ হবে দশ নম্বর এখানে। তারপরে হচ্ছে আরেকটা প্র্যাকটিক্যাল কম্পিউটার টেস্ট হবে, সেটা দশ নম্বরের। তো টোটাল হয়ে যাচ্ছে আশি, আর এইদিকে হচ্ছে দশ দশ কুড়ি, মানে একশো নম্বর হয়ে গেল। এবার হচ্ছে দেখো the honorarium has been revised as follows, অর্থাৎ পার ডে হিসাবে তোমাকে বেতন দেওয়া হবে সাড়ে সাতশো টাকা করে পার ডে তোমাকে দিচ্ছে এখানে। নেক্সট দেখো এখানে বলে দিয়েছে সাবমিশন ফর্ম ক্লোজিং ডেট হচ্ছে দশ দুই ছাব্বিশ, অর্থাৎ আজ ন তারিখ, আগামীকাল ছটা অবধি কিন্তু টাইম পাচ্ছ। অ্যাপ্লিকেশান ফি কিন্তু কোনো লাগছে না। নোটিফিকেশান অ্যাভেলেবল এই অফিসিয়াল যে ওয়েবসাইট, এখানে তুমি নোটিফিকেশান পাবে। নেক্সট হচ্ছে সব ফর্ম সাবমিট করার জন্য এইচটিটিপি এই ওয়েবসাইট যেটা রয়েছে, এখান থেকে মোড অফ সাবমিশন অনলাইন তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট যেটা আছে আর কি, আচ্ছা আপাতত এইটুকুই ছিল নোটিফিকেশানের মধ্যে। তো আশা করি জেনে নিয়েছো তোমরা যে কীভাবে করবে না করবে। অফিসিয়াল ওয়েবসাইট এখানে গিয়ে তোমরা ডাউনলোড করে নেবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আরও কোনো আপডেট থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চ্যানেলের আপডেট চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমার কাছে পেয়ে যাবে।